প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলতে চলেছি আপনি এক বিঘা জমিতে কতগুলো মাছ দিবেন এবং কি কি মাছ দিবেন সে বিষয়ে। প্রথমে বলে নেই, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এক বিঘা বলতে কয়েক শতক বোঝায়। যেমন বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের, কিছু কিছু জায়গায় পঞ্চান্ন শতকে এক বিঘা, কিছু কিছু জায়গায় তেত্রিশ শতকে, আবার তেতাল্লিশ, চল্লিশ কিংবা তিরিশ শতকে, অনেক অনেক জায়গায় ছাব্বিশ শতকেও এক বিঘা হয়ে থাকে। আজকে মূলত আমরা জানবো এক বিঘা সমান তেত্রিশ শতক পুকুর যদি আপনার থাকে তাহলে আপনি কি কি মাছ চাষ করবেন এবং সেখানে কতগুলো মাছ দেবেন, সাদা মাছ, বাংলা মাছ বা আপনি তেলাপিয়া সহ কতগুলো মাছ দেবেন, সম্পূর্ণ ভিডিওতে আজকে আমরা সেই বিষয়টি জানবো। প্রথমে আমরা যদি বলি, সেটি হলো আপনার পুকুর প্রস্তুত। আপনি সুন্দরভাবে পুকুরটা প্রস্তুত করে নেবেন, চুন প্রয়োগ করে এবং সার প্রয়োগ করে আপনি কিভাবে প্রস্তুত করবেন এ সম্পর্কিত অনেক ভিডিও আমাদের রয়েছে, তবুও শর্ট আকারে বলে দিচ্ছি। আপনার যদি তেত্রিশ শতক পুকুর থাকে তাহলে আপনি আট থেকে দশ কেজি চুন অথবা পনেরো কেজি চুন আপনি সুন্দর করে গুলে সারা পুকুরে ছিটিয়ে দিলেন। চুন প্রয়োগের তিন থেকে চার দিন পর আপনি সার প্রয়োগ করলেন। তেত্রিশ শতাংশ পুকুরে তিন থেকে চার কেজি আপনি ইউরিয়া ইউরিয়া সার প্রয়োগ করলেন এবং আপনি টিএসপি সার প্রয়োগ করলেন দেড় কেজির মতো। এভাবে যখন আপনি চুন প্রয়োগ করলেন, চুন প্রয়োগের দুই তিন দিন পর সার প্রয়োগ করলেন, তখন দেখবেন আপনার পুকুরের সুন্দরভাবে আপনার পুকুরের পরিবেশটা সুন্দর হয়ে গেছে এবং কিন্তু আপনার পুকুরটা মাছ চাষের জন্য উপযুক্ত হয়ে গেছে। আপনি মাছ চাষের জন্য যখন আপনার পুকুরের পানি সবুজ হয়ে যাবে, হালকা সবুজ হয়ে যাবে, গাঢ় সবুজ, তখন আপনি বুঝতে পারবেন এই মুহূর্তে যদি আমি পোনা ছাড়ি তাহলে কিন্তু আপনার পুকুরে পোনাটা বড় হবে। এখন আসি যে আপনি পুকুরে কি ধরনের পোনা ছাড়বেন, কতগুলো পোনা ছাড়বেন। আমরা আজকে জানবো যে আপনি কতগুলো তেলাপিয়া ছাড়বেন এবং কতগুলো রুই ছাড়বেন এবং কতগুলো কাতলা ছাড়বেন। প্রথমে যদি তেলাপিয়া মাছের কথা বলি, টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া। আপনি tiger super monosex tilapia original যেটা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা, সেই মাছটি আপনি তেত্রিশ শতাংশ জমিতে পাঁচ হাজার মাছ আপনি ছাড়তে পারবেন। তেত্রিশ শতক পুকুরে আপনি যদি পাঁচ হাজার piece tiger super monosex tilapia দেন, সেটি আপনি কিভাবে লালন পালন করবেন? আপনাদের তো পুকুর অনেকেরই একটা, অনেকেরই নার্সিং পুকুর নেই। যাদের নার্সিং পুকুর নেই সেক্ষেত্রে আপনি আপনার পুকুরের এই পাঁচ হাজার পোনা যে রয়েছে এজন্য আপনি তিন শতক বা চার শতক হালকা একটু জায়গা আপনার দেখবেন পুকুরের কর্নারে, পুকুরের কর্নারে দুই পাশে আপনি নেটিং নেট দিয়ে বেড়া দিয়ে সুন্দরভাবে আপনি সেখানে পোনাগুলো নিয়ে আঠাশ দিন আপনি সেখানে লালন পালন করবেন। আঠাশ দিন লালন পালন করার ফলে আপনার হান্ড্রেড পার্সেন্ট যে আপনার টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়াটি রয়েছে এটি দেখবেন আপনার আঠাশ দিনেই চল্লিশ থেকে ষাট লেন কিংবা আশি লেনে চলে আসছে। যখন আপনার মাছটা একটু বড় হয়ে গেল, চল্লিশ ষাট লেন চলে আসলো, তখন আপনি সারা পুকুরে এটি ছড়িয়ে দেবেন। এই টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া আপনি যে চল্লিশ থেকে ষাট লেন হলো, যখন আপনি সারা পুকুরে ছড়িয়ে দিলেন তখন আপনি এখানে কিছু বাংলা মাছ দেবেন বা সাদা মাছ দেবেন, কতগুলো দেবেন এখন সে বিষয়টা জানি। আপনার পুকুরটা যেহেতু তেত্রিশ শতাংশ, একটি বেশি বড় একটা পুকুর না, সেজন্য প্রতি শতকে আপনি ছয় পিস করে রুই মাছ দেবেন এবং রুই মাছটা আপনি দুই ক্যাটাগরিতে দিতে পারেন। সেটি হলো আপনার পুকুর যেহেতু ছোটো সেক্ষেত্রে আপনি রুই মাছটা একশো গ্রাম ওজনের রুই মাছ দিতে পারেন, অর্থাৎ কেজিতে দশ পিস বারো পিস এরকম রুই যদি আপনি ছাড়েন সেক্ষেত্রে কিন্তু আপনি মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবেন। এবং আপনার পুকুর যদি বড় থাকে, একশো শতাংশ দুশো শতাংশ বা বড় বিল যদি থাকে, বড় বিলে যদি আপনি তেলাপিয়া এবং বাংলা মাছ চাষ করেন সেক্ষেত্রে কিন্তু রেজাল্টটা আপনি আরও অনেক ভালো পাবেন। যদি আপনার বড় বিল থাকে বা বড় পুকুর থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই হিসাব না, সেক্ষেত্রে আপনি বাংলা মাছটা সবসময় চেষ্টা করবেন একটু বড় দেওয়ার জন্য। দুইশো পঞ্চাশ থেকে তিনশো গ্রাম ওজনের রুই মাছ যদি আপনি বড় পুকুরে দেন প্রতি শতাংশে ছয়টি করে, তাহলে দেখা যাবে এই রুই মাছটি ছয় থেকে সাত মাসে কিংবা আট মাসে আপনার দেখা যাবে প্রত্যেকটি রুই মাছ দুই কেজি দুইশো গ্রামের মতো ওজন এসে যাবে। অপরদিকে আপনি তেত্রিশ শতক পুকুরে যে আপনি যে রুই মাছটি দিলেন সেই একশো গ্রাম ওজনের এই রুই মাছটা মোটামুটি ভালোই ওজন আসবে, তবে সেটা এক কেজি বা এক কেজি দুইশো গ্রাম বা তিনশো গ্রাম প্লাস এরকম আসতে পারে। আপনার এই রুই মাছের পর্বটা গেল। এরপর আমরা কাতলার হিসেব বলি, আপনি কত পিস কাতলা দেবেন। তেত্রিশ শতক পুকুরের জন্য আপনি মাত্র পঞ্চাশ পিস কাতলা দেবেন। কাতলা মাছ কিন্তু বেশি দেওয়া যাবে না। তাহলে আমরা প্রথম মূল হিসেবে যাই। আপনার প্রথমে আপনি আঠাশ দিন নার্সিং করার পর আপনি পাঁচ হাজার তেলাপিয়া দিলেন, তারপর পাঁচ হাজার তেলাপিয়া ছাড়ার পর আপনি একশো আটানব্বই পিস বা দুইশো পিস আপনি রুই মাছ দিলেন, যেটা একশো গ্রাম ওজনের। তারপর আপনি কাতলা মাছ দিলেন তেত্রিশ শতক পুকুরের জন্য পঞ্চাশটি আপনি কাতলা মাছ দিলেন। এরপর আপনার খাবারের হিসাবটাতে আসি। আপনার যখন আপনি তেলাপিয়া মাছটা নার্সিং করবেন তখন আপনি সবসময় চেষ্টা করবেন ভালো খাবার দেওয়ার জন্য এবং সেটি যেন ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার হয়। আপনি যখন নার্সিং করলেন তেলাপিয়াটা আঠাশ দিনে যখন চল্লিশ থেকে ষাট দিন চলে আসবে, আপনি যদি আমাদের কাছ থেকে পোনা নেন তাহলে কিন্তু আপনি দৈনিক কত গ্রাম করে খাবার দেবেন, পাঁচ হাজার পিস, দশ হাজার পিস, এক লক্ষ কিংবা পাঁচ লক্ষ পোনাও যদি আপনারা আমাদের কাছ থেকে নেন তাহলে আপনারা কি পরিমাণে খাবার দিবেন, সেই পোনাকে কতটুকু খাবার দেবেন দৈনিক, সেই লিস্টটা কিন্তু আমরা আপনাকে দিয়ে দেবো। সেই লিস্ট অনুযায়ী আপনারা খাবার দিতে পারবেন। আপনারা সম্পূর্ণটাই পূর্ণ ধারণা আমাদের এখান থেকে দিয়ে দেওয়া হবে এবং আপনাকে মাছ চাষের সম্পর্কিত একটি ছোট বই দেওয়া হবে, সেই বই দেখে দেখে কিন্তু আপনি সুন্দরভাবে মাছ চাষ করতে পারবেন। আপনাদের যদি কারো এক লক্ষ কিংবা আশি হাজার পোনা লাগে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনার ঠিকানায় পুকুর পর্যন্ত এক লক্ষ কিংবা আশি হাজার মাছ পৌঁছে দেব। আমাদের কাছে আপনারা original tiger super মনোসেক্স তেলাপিয়া পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা মাছ পাবেন এবং আমাদের কাছে আপনারা ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছ পাবেন। তেলাপিয়া মাছ আপনি যখন নার্সিং কমপ্লিট হলো, নার্সিং কমপ্লিট করার পর আপনি কিন্তু, আপনারা অনেকে জানেন যে তেলাপিয়া মাছ ভাসমান খাবার পছন্দ করে। আবার ভাসমান খাবার আপনারা অনেকেই নিজের হাতে তৈরি করা খাবার খাওয়ান বিভিন্ন পদ্ধতিতে এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, এটিও কিন্তু অনেক ভালো একটি পদ্ধতি এবং আপনারা যেটা খাবার খাওয়ান এতেও কিন্তু ভালো একটি রেজাল্ট আপনারা পান। তবে যেহেতু ভাসমান খাবার অনেকে এখন ফিড নির্ভর হয়ে গেছে, বাজার থেকে বিভিন্ন ধরনের ফিড যেহেতু কিনতে পাওয়া যায় তারা কিনে নেয়। তবে আপনারা খেয়াল রাখবেন সেটি হলো আপনি তেলাপিয়া মাছে যেহেতু খরচ একটু বেশি হয় মোটামুটি, সেটি কমিয়ে আনার জন্য নিজেও আপনারা খাবার তৈরি করতে পারেন। কিভাবে আপনারা খাবার তৈরি করবেন এ সম্পর্কিত আমরা একটা ভিডিও অতি দ্রুত আপনাদেরকে দেব, সে সেটি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার তেলাপিয়া মাছগুলো ভাসতেছে, অনেকে আমাদেরকে বলেন আমার তেলাপিয়া মাছ ভাসে ঠিকই কিন্তু তেলাপিয়া মাছ তো মারা যায়নি।
দেখুন, আপনি যদি আপনাদেরকে একটি উদাহরণ দেই এমন যে আপনার এলাকায় দেখবেন যারা শ্বাসকষ্ট কিংবা অ্যাজমা রোগী যারা আছেন, তারা সারা রাত ঘুমাতে পারে না, সারা রাত তারা শ্বাসকষ্টে ঘুমাতে পারে না, সকালবেলা উঠে তাদের কিন্তু অনেক খিদা লাগে। তখন তাদেরকে আপনি যাই খেতে দেন তাই খাবে। খাওয়ার পর দেখবেন কিছুক্ষণ পর মানে তাদের পাতলা পায়খানা হয়েছে এবং পুষ্টির অভাব হয়েছে। ঠিক তদ্রূপ মাছেরও কিন্তু এমন। আপনি সারা আপনার মাছ যখন উপরে ভাসবে, আপনি যা খাবার দেবেন তাই খাবার খাবে, কিন্তু এই মাছ দেখা যাবে আপনার পেটে সমস্যা হবে, বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার কারণে মাছ কিন্তু গ্রোথ আসবে না, মাছ শুকিয়ে যাবে আস্তে আস্তে। দেখবেন আপনার মানে যাই খাবার দেন মাছের গ্রোথ হচ্ছে না। এজন্য একজন চাষি তখনই লাভবান, তখনই সার্থক যখন তিনি মাছের পানিটা কেমন আছে, পুকুর প্রস্তুত করার পর তার পানিটা কেমন আছে, এটা যদি সে নির্ণয় করতে পারে তাহলে সে একজন সফল কৃষক বা সফল একজন আদর্শবান মাছ চাষি। এজন্য আপনারা পুকুরের পানি কেমন আছে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আপনারা মাছের বয়স যখন দেড় থেকে দুই মাস হয়ে যাবে তখন আপনারা হালকা করে চুন প্রয়োগ করে দিতে পারেন পুকুরে। আবার দেড় মাস বয়সে যখন আপনার মাছের বয়স দেড় মাস এবং পুকুর দেড় মাস হয়ে গেছে, যেহেতু প্রথম আপনি চুন প্রয়োগ করেছেন, তারপর দ্বিতীয় ধাপে, সেক্ষেত্রে আপনারা পাঁচ ছয় কেজি চুন হালকা করে গুলে সারা পুকুরে আপনারা দিতে পারেন। এক্ষেত্রে আপনি দেখা যাবে পানিটা সুন্দরভাবে সবুজ হবে এবং পুকুরের পানিতে যে প্রাকৃতিক খাবার তৈরি হবে মোটামুটি মাছ খেতে পারবে। তারপর আপনারা অনেকেই আরও একটি ভুল করেন, সেটি হলো তিন মাস চার মাস বয়সে কিন্তু আপনারা অনেকেই চুন দেন। এটি সাধারণত না করলেও চলে, শীতের দিনে অনেকেই দেয়। তবে আপনার তিন থেকে চার মাস বয়সে যখন আপনার তেলাপিয়ার যে মলগুলো রয়েছে এগুলো কিন্তু তলদেশে গিয়ে, তখন যেহেতু তেলাপিয়া একটু বড় বড় হয়ে যায়, এই মলগুলো তলদেশে গিয়ে দেখা যায় সেই মল থেকেই কিন্তু মোটামুটি পানিটা সবুজ হয়ে যায় এবং অতিরিক্ত সবুজ হয়ে যায়। আবার অতিরিক্ত সবুজ হলেও কিন্তু ঝামেলা, সেক্ষেত্রেও কিন্তু দেখা যাবে আপনার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তখন কি করবেন, যখন অতিরিক্ত সবুজ হয়ে যাবে পানি, তখন আপনি আপনার পুকুরের পানিগুলো আপনি স্থানান্তর করবেন, অর্থাৎ কিছু পানি আপনি বাহিরে বের করে দেবেন এবং আপনার পুকুরে পরিষ্কার কিছু পানি, নতুন কিছু পানি ঢোকাবেন। দেখবেন পুকুরের পানি আবার সুন্দরভাবে গাঢ় সবুজ হয়ে গেছে। আপনার পুকুরে আপনি যখন তেলাপিয়া মাছকে খাবার দেবেন তখন আপনি ছোট অবস্থায় দেবেন পাউডার বা খুদি খুদি সরিষা দানার মতো যে খাবার রয়েছে সেগুলো। আপনার যখন তারপর আপনার যখন মাছগুলো বড় হয়ে যাবে তখন আপনি ভাসমান খাবার দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন অনেক সুন্দর হবে। আপনার যখন ছোট থাকবে মাছ তখন কিন্তু আপনি দৈনিক তিন থেকে চারবার আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা যখন মাছ আপনি নিয়ে নার্সিং করবেন, তিন থেকে চারবার আপনি খাবার দেবেন। সেক্ষেত্রে আপনার আঠাশ দিন সুন্দরভাবে আপনি কিন্তু লালন পালন করবেন বা এক মাস লালন পালন করবেন। তারপর মাছগুলো যখন বড় হয়ে যাবে তখন আপনার কিন্তু তিন থেকে চারবার খাবার দিতে হবে না, তখন আপনার সারা পুকুরে মাছগুলো ছড়িয়ে যাবে। তখন আপনি সকাল বিকেল খাবার দিবেন, দেখবেন আপনার মাছটার আপনার আমাদের কাছ থেকে নিলে যে লিস্ট আপনারা পাবেন সেই অনুযায়ী খাবার দিলে আশা করি আশানুরূপ ভালো একটি ফল আপনারা পাবেন। যখন আপনার তিন থেকে চার মাস হয়ে যাবে বা সাড়ে চার মাস হয়ে যাবে তখন কিন্তু আপনার বাণিজ্যিকভাবে যে আপনি তেলাপিয়াটা চাষ করলেন সেটার কিন্তু আপনার তিনটা বা দুইটা কেজি কেজি এসে যাবে। দুই তিনটা যখন কেজি এসে যাবে তখন আপনি কি করবেন, এখান থেকে আপনার অর্ধেক মাছ আপনি বিক্রি করে দেবেন।
কারণ হলো এই যে আপনার প্রত্যেকটি মাছ যদি আপনি এখন এই যতগুলো মাছ আছে পাঁচ হাজার পিস মাছ, প্রত্যেকটা মাছ যদি আটশো আটশো গ্রাম কিংবা এক কেজি করে বানাতে চান, সেক্ষেত্রে কিন্তু পুকুরের পানির তুলনায় ঘনত্বটা কিন্তু অনেক বেড়ে যাবে মাছের। সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে নানান ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। এজন্য আপনারা অর্ধেক মাছ বিক্রি করে দেবেন, বাকি যে অর্ধেক পঁচিশশো বা দুই হাজার মাছ আপনি রেখে দিলেন, এটি আপনি এক কেজি হারে যদি পরবর্তী দেখা যায় ছয় মাস বা সাত মাস বয়স হলে যদি আপনি সাত মাসে যদি আপনার এক কেজি করে হয়, তখন যদি আপনি বিক্রি করেন এবং বাংলা মাছগুলো বিক্রি করেন, সেক্ষেত্রে দেখা যাবে কি আপনার বাংলা মাছ এবং আপনার ছয় সাত মাস পর যখন আপনার এক কেজি করে ওজন আসলো তেলাপিয়া, তখন যদি আপনি এই মাছগুলো একবারে সেল দেন দুই ধাপে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটি রেজাল্ট আপনি পাবেন এবং সুন্দরভাবে আপনি লাভবান হতে পারবেন। আর আমাদের কাছে যে টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া রয়েছে, এই তেলাপিয়া কিন্তু খায় কম বাড়ে বেশি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ। আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে যারা মাছ চাষ করতে চান সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে মাছ নিতে পারেন, অথবা অনলাইনেও আপনারা সরাসরি আমার সাথে কথা বলে বুকিং নিশ্চিত করতে পারেন। সেক্ষেত্রে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু আমরা মাছ পৌঁছে দিচ্ছি। আমাদের যে টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া রয়েছে, এই তেলাপিয়া খায় কম বাড়ে বেশি এবং আমাদের টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া এক কেজি তিনশো গ্রাম খাবারে এক কেজি উৎপাদন হয়। অর্থাৎ আপনি নিজেই হিসাব করতে পারবেন যে আপনার এক কেজি তিনশো গ্রাম খাবারের দাম কত এবং আপনার অঞ্চলে তেলাপিয়া মাছ কত কেজি, সেটার হিসেব যদি আপনারা করেন নিজেরাই লাভ লস সব কিছু আপনারা বের করতে পারবেন। তবে আপনাদের সুবিধার্থে আমরা অতি দ্রুত প্রান্তিক পর্যায়ের মাছ চাষি ভাইদের সাথে আমরা একদম মাঠ পর্যায়ে কাজ করতে যাচ্ছি। যারা মাছ চাষ করেছেন তাদের সফলতা কিংবা ব্যর্থতার গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যাদের মাছ প্রয়োজন tiger super monosex tilapia hundred percent hormone treatment করা মাছ যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা আমাদের প্রতিষ্ঠান ভিজিট করেও আপনি আপনার পোনাগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পরন্ত বিকেলে কিন্তু মনোসেক্স তেলাপিয়ার যে হরমোন ট্রিটমেন্টের যে খাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু খাবার দেওয়া হচ্ছে আমাদের মনোসেক্স তেলাপিয়া পোনাগুলোতে। দেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাদেরকে প্রশ্ন করেন যে আপনাদের কাছে তেলাপিয়ার পোনা যদি অর্ডার করি কিভাবে পেতে পারি। আমাদের কাছে তেলাপিয়ার মনোসেক্স তেলাপিয়া বা মনোসেক্স টাইগার তেলাপিয়া অথবা হাইব্রিড তেলাপিয়া আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু সারা দেশেই আমরা সকল জেলায় পণ্যগুলো দিয়ে থাকি, একদম বাস কিংবা গাড়ির মাধ্যমে, বাসের মাধ্যমে, কিংবা আপনারা যদি কেউ এক লক্ষ প্লাস পোনা নিয়ে থাকেন তাহলে আমরা নিজ খরচে সেটা আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি।